হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনা আজকে আমাদের জিওগ্রাফি নিয়ে পৃথিবীর আবর্তন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নেব। এর আগের পার্টে আমরা আলোচনা করে নিয়েছিলাম এতটা পর্যন্ত, আন্তর্জাতিক তারিখ রেখার টিকা পর্যন্ত। এখন আমরা স্থানীয় সময় থেকে আলোচনা করছি। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার একটু করে দিও। দেখো, সবার প্রথমে আমরা পড়ব স্থানীয় সময়। টিকা হিসাবে দিলে কিভাবে লিখব? পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আবর্তনের ফলে পৃথিবীর কোনো না কোনো দ্রাঘিমা রেখা সূর্যের সামনে আসে, অর্থাৎ সূর্যরশ্মি প্রতিটি দ্রাঘিমা রেখার উপর লম্বভাবে পতিত হয়। এইভাবে কোনো দ্রাঘিমা রেখা সূর্যের সর্বোচ্চ উন্নতির সময় দুপুর 12টা ধরে দিনের বাকি সময়ের হিসাব করা হয়। এইভাবে আকাশে সূর্যের অবস্থান অনুসারে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলে। ক্লিয়ার? উদাহরণ আমরা দেব, কলকাতার উদাহরণ দিয়ে দেবো। উদাহরণ হিসেবে দেব, কলকাতায় 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব সময়, সরি পূর্ব ব্র্যাকেটে লিখবে। আচ্ছা, কলকাতায় যখন সূর্যের উন্নতি সর্বোচ্চ তখন কলকাতায় স্থানীয় দুপুর হচ্ছে 12টা। ঠিক সেই মুহূর্তে দিল্লির 77 ডিগ্রি 12 মিনিট পূর্ব ব্র্যাকেটে লিখে লিখবে, দিল্লির স্থানীয় সময় হবে সকাল 11টা 14 মিনিট 36 সেকেন্ড। ক্লিয়ার হলো? অপর নাম, এটাও একটু দিতে হবে। অপর নামে আমরা দেব সূর্যের অবস্থান অনুযায়ী স্থানীয় সময় নির্ধারিত হয় বলে সূর্যকে প্রাকৃতিক ঘড়ি বা নয়, প্রাকৃতিক ঘড়ি এবং সময়কে সৌর সময় বলে। নেক্সট প্রমাণ সময়। প্রমাণ সময় আমরা দেব টিকাতে। পৃথিবীর একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলি স্থানীয় সময় এক হলেও 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে 4 মিনিট সময়ের পার্থক্য ঘটে। ফলে কোনো দেশের বহু সংখ্যক দ্রাঘিমা রেখার উপস্থিতির জন্য বিভিন্ন স্থানীয় সময় থাকলে রেল, ডাক, বেতার এবং প্রশাসনিক কাজ চালানো অসুবিধাজনক হয়ে পড়বে। এই অসুবিধা যাতে না হয় সেই জন্যে কোনো দেশের প্রায় মধ্যাংশ দিয়ে উত্তর দক্ষিণ প্রসারিত দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয় এবং এই দ্রাঘিমার ওপর নির্ভর করে যখন দেশের বা ওই ভূখণ্ডের সময় নির্ণীত হয় তখন তাকে ওই দেশ বা ভূখণ্ডের প্রমাণ সময় বলে। ক্লিয়ার? এই চ্যাপ্টার্সগুলো অলরেডি আমি বুঝিয়ে দিচ্ছি, যারা বুঝতে কোনো অসুবিধা থাকলে প্লেলিস্ট ভিজিট করো, চ্যাপ্টার ডিসকাশন দেখো। ওকে, নেক্সট পরেরটায় যাব।
আচ্ছা, এখানে একটু উদাহরণ আমরা দেব। ভারতের প্রায় মাঝামাঝি স্থানে এলাহাবাদের কাছে অবস্থিত 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমারেখা স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসাবে ধরা হয়। সাধারণত এক ঘন্টা বা 30 মিনিট সময়ের তফাতে বিভিন্ন দেশে প্রমাণ সময় ঠিক করা হয়। যেসব দেশ পূর্ব পশ্চিমে বেশি চওড়া সেই সব দেশে একাধিক প্রমাণ সময় থাকে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে 4টি প্রমাণ সময় আছে। ক্লিয়ার? এটা হয়ে গেল। নেক্সট পরেরটায় যাব, দেখে নিয়েছো। নেক্সট পরেরটা হচ্ছে ফুলের দোলকের পরীক্ষা, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তর লিখব, পৃথিবীর আবর্তন গতি আছে এর সাপেক্ষে। আচ্ছা, ফুলের দোলকের পরীক্ষা, এটা আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে। নেক্সট প্রশ্নে যাব, পৃথিবীর আবর্তন গতি আছে এর সাপেক্ষে প্রমাণ দাও। উত্তর আমরা লিখব, পৃথিবীর আবর্তন গতির প্রমাণ। লিখব সূর্যোদয় ও সূর্য অস্ত, এটা বড় প্রশ্ন কিন্তু। সূর্যকে ভোরে পূর্ব আকাশে উদিত এবং মধ্যাহ্নে মাথার ওপর এবং সন্ধেবেলায় পশ্চিম দিকে অস্ত যেতে দেখা যায়। এর একমাত্র কারণ পৃথিবীর আবর্তন গতি। দিনরাত্রির সংঘটন পৃথিবীর আবর্তন গতির জন্যই দিন ও রাত্রি সংঘটিত হয়। দিনরাত্রির সংগঠন, এটা কিন্তু পয়েন্ট একটা, ওকে দেব। পৃথিবীর আবর্তন গতির জন্যই দিনরাত্রি সংঘটিত হচ্ছে, তা না হলে পৃথিবীর এক অংশে চিরকাল হয় দিন না হয় রাত থাকতো, অন্য অংশে এর বিপরীত অবস্থা হতো। হলো। নেক্সট পয়েন্টে লিখব নিশ্চল বায়ুতে প্রস্তরখণ্ডের পরীক্ষা। লিখব নিশ্চল বায়ুতে কোনো উঁচু স্থান থেকে একটি পাথরখণ্ড নিচে ফেলে পাথরখণ্ডটি দিলে, বা নিচে পাথরখণ্ডটা ফেলে দিলে, ওকে, ওপর থেকে নিচে সরাসরি লম্বভাবে না পড়ে সামান্য পূর্ব দিকে ঘেঁষে মাটিতে পড়ে। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে বলেই এটা ঘটে। ফ্রান্সের বুড়ো ও জার্মানির হামবুর্গ শহরে প্রায় 250 ফুট উঁচু থেকে নিক্ষিপ্ত পাথর প্রস্তরখণ্ড 8.4 পতিত হয়, মিলিমিটার পূর্ব দিকে সরে মাটিতে পতিত হয়। এটা হবে 8.4 মিলিমিটার, 8.4 মিলিমিটার পূর্ব দিকে সরে মাটিতে পতিত হয়। ঠিক এইভাবে লেখাটা হবে। ওকে, নেক্সট পয়েন্টে লিখব মহাকর্ষ সূত্র।
এতে লিখব পৃথিবী অপেক্ষা সূর্য প্রায় 13 লক্ষ গুণ বড়, তাই মহাকর্ষ সূত্রানুসারী ক্ষুদ্র পৃথিবীর পক্ষে নিজে স্থির থেকে বিশাল সূর্যকে নিজের চারিদিকে ঘোরানো অসম্ভব। তাই পৃথিবী নিজেই নিজের মেরু রেখার চারদিকে ঘুরছে। ওকে, নেক্সট লিখব হচ্ছে ফুকোর দোলকের পরীক্ষা। এবার দেখো ফুকোর দোলকের যে পরীক্ষাটা রয়েছে, একটু আগেই দেখো আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম ফুলের দোলকের পরীক্ষা, এইটা কিন্তু ওইটা লিখবো ফুলের দোলকে। আবার এটা ফুকোর দোলকেও কিন্তু বলা হয়, ফুলের দোলকের না বলে ফুকোর দোলকেও বলা হয় এটা। তো যাই হোক, এটা এলে কিন্তু তোমরা এই যেটা এখন যে পয়েন্টটা আমি ডিসকাশন করব ঠিক সেই পয়েন্টটা পুরো তুলে দেবে, ঠিক আছে? তাহলে আমরা এর পয়েন্টে জাস্ট আ সেকেন্ড, এই পয়েন্টে কি লিখব? ফুকোর দোলকের পরীক্ষা লিখব। ফরাসি বিজ্ঞানী লিও ফুকো 1851 সালে প্যারিসের প্যান্থিয়াস গির্জায় চূড়ো থেকে একটি 61 মিটার সরু তারের সাহায্যে একটি গোল লোহার বল ঝুলিয়ে দেন। লোহার বলটির নিচে একটি পিন ও মাটিতে বালি এমনভাবে ছড়িয়ে দেন যাতে পিনটি বালিতে দাগ কাটতে পারে। এরপর গোলকটিকে উত্তর দক্ষিণে দুলিয়ে দেন। গোলকটিকে উত্তর দক্ষিণে দুলিয়ে দেওয়ার পর দেখা যায় আলপিনের দাগগুলো ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে বলে এমনটা ঘটছে। That's it. তাহলে ফুলের দোলকের পরীক্ষা দিলে বা ফুকোর দোলকের পরীক্ষা যদি আমাদের দেয়, আমরা এটাই লিখব। ওকে, অ্যাকচুয়ালি এটাকে ফুকোর দোলকের পরীক্ষাই বলা হয়, ঠিক আছে? এই পয়েন্টটা দিয়ে দেবো। নেক্সট পরের পয়েন্ট, এই প্রশ্নের পরের পয়েন্টে আমরা লিখব পৃথিবী 24 ঘন্টায় একবার আবর্তন করে বলে প্রতিদিন কোনো স্থানে দুবার জোয়ার আর দুবার ভাটা হয়। নেক্সট, সমুদ্র স্রোত ও বায়ুপ্রবাহের গতিবিক্ষেপ লিখব। পৃথিবীতে সমুদ্র স্রোত ও বায়ু উত্তর গোলার্ধ ডান দিকে আর দক্ষিণ গোলার্ধ বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, ঠিক আছে? পৃথিবীর আবর্তন গতির জন্য এরূপ সম্ভব। নেক্সট হচ্ছে পৃথিবীর অভিগত গোলকের আকৃতি। এখানে আমরা দেব পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে সামান্য স্ফীত ও মেরুদ্বয় সামান্য চাপা, অর্থাৎ পৃথিবীর আকৃতি অভিগত গোলকের ন্যায়। পৃথিবীর আবর্তন গতির ফলেই এই আকৃতি সম্ভব হয়েছে।
নেক্সট আলোকচিত্র পয়েন্ট করব, দিয়ে লিখব পৃথিবীর উপগ্রহ ও মহাকাশযান থেকে প্রেরিত ছবির থেকে নির্ভুলভাবে প্রমাণিত হয় পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে। অন্যান্য গ্রহদের দৃষ্টান্ত লিখব, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সূর্যের অন্যান্য গ্রহগুলির দিকে তাকালে দেখা যায় তাদের আহ্নিক গতি রয়েছে। যেহেতু পৃথিবী নিজেও সূর্যের একটি গ্রহ, তাই তারও আহ্নিক গতি থাকা স্বাভাবিক। প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রচুর প্রশ্ন দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, বাকি সব প্রশ্ন পেয়ে যাবে। এখনের জন্য এটুকু। ভিডিওটা লাইক শেয়ার করো। খুব ভালো থাকো।